নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। We want justice এই স্লোগানে গোটা রাজ্য আজকে প্রতিবাদে মুখর হয়েছে। গত শনিবার আরজিকর হাসপাতালে ডিউটিরত অবস্থায় যে মহিলার ডাক্তারের মৃত্যু হয়েছে তা নিয়ে কিন্তু রাজ্যের সীমানা ছাড়িয়ে একেবারে গোটা ভারতবর্ষ জুড়ে আন্দোলন শুরু হয়েছে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু অরাজনৈতিক আন্দোলন গতকাল পর্যন্ত ছিল, কিন্তু গতকালের পর থেকেই পরিস্থিতি বেশ কিছুটা বদলেছে। রাজনৈতিক কারবারিরা তারা কিন্তু মৃতদেহ দেখেছেন এবং তারা পথে নেমে পড়েছেন। আজ পর্যন্ত কিন্তু আরজিকর হাসপাতালের ভিতরে কোনো রাজনৈতিক দলকে প্রবেশ করতে দেননি ডাক্তারি ছাত্ররা। তারা বলেছেন যে রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। তবে আরজিকর হাসপাতালের ঠিক এমার্জেন্সির উল্টো দিকে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেই কর্মসূচি করা হয়েছে। ডিওয়াইএফআইয়ের পক্ষ থেকে গত দুদিন ধরে অবস্থান চলছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও কিন্তু আজকে তারা মিছিল করেন। সেখানে অভিজিৎ গাঙ্গুলি, অগ্নিমিত্রা পাল, রুদ্রনীল ঘোষ সহ বিজেপির একাধিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। অন্যদিকে বিধানসভার বাইরে বিজেপির বিধায়করাও কিন্তু প্রতিবাদ করেছেন। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গত কয়েকদিন আগেই তিনি গেছিলেন সোদপুরে ওই নির্যাতিতা মৃতা মহিলার বাড়িতে এবং সেখানেই তিনি দাবি করেছিলেন যে পুলিশকে রবিবার পর্যন্ত সময় দেওয়া হোক, পুলিশ নিশ্চয়ই দোষীদের খুঁজে বের করবে। কিন্তু বিকাশ ভট্টাচার্য আদালতে মামলা করেছিলেন এবং সেই মামলার রায়ে সিবিআইকে এনকোয়ারির দায়িত্ব দেওয়া হয়েছে। সিবিআই আজকে সারাদিনই বিভিন্ন জায়গা থেকে তারা তথ্য সংগ্রহ করেছেন এবং আরজিকর হাসপাতালে তারা যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে প্রায় 6 থেকে 7 ঘন্টা তারা উপস্থিত ছিলেন। সেখানে আরজিকর হাসপাতালের কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলেছেন। ঘটনার সময়ের থেকে 24 ঘন্টা আগে এবং 24 ঘন্টা পরের সমস্ত সিসিটিভি ফুটেজ, সেখানের কোন কোন কর্মী, ডাক্তার এবং নার্স ছিলেন তাদের সমস্ত তথ্য নেওয়া হয়েছে। এছাড়াও সিসিটিভি ফুটেজকে তারা সংগ্রহ করেছেন। তবে এই ডাক্তারি ছাত্রীর যেভাবে মৃত্যু হয়েছে তাতে কিন্তু কর্মবিরতি চলছে রাজ্যের বিভিন্ন হাসপাতালে। রুগী চিকিৎসা একেবারে শিকেয় উঠেছে। বারবার বিভিন্ন মাধ্যম থেকে আবেদন এসেছে। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকেও কর্মবিরতি তোলার ব্যাপারেও আবেদন করা হয়েছিল, কিন্তু জুনিয়র ডাক্তাররা তাদের নিরাপত্তার অভাব বোধ করছেন, তাই তারা কিন্তু কাজে যোগ দেননি। অর্থাৎ গত দুদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালে যে চিত্র দেখা গিয়েছিল সেই চিত্র কিন্তু আজও দেখা গেছে। হাজারে হাজারে রুগী এমার্জেন্সিতে ইনগেট দিয়ে প্রবেশ করেছেন এবং আউটগেট দিয়ে তারা বেরিয়ে গেছেন, কারণ কোথাও কোনো চিকিৎসা হচ্ছে না। কলকাতার বেসরকারি হাসপাতালগুলো কিন্তু ইতিমধ্যেই রোগীর এত চাপ বেড়েছে, তাদের কাছেও কিন্তু নির্দিষ্ট আসন আর নেই। সেই জায়গাতেই কিন্তু আগামী কয়েকদিন রাজ্যের স্বাস্থ্য পরিষেবা কোথায় যাবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। কিন্তু যেভাবে ডাক্তারি ছাত্রীর মৃত্যু নিয়ে রাজনৈতিক কারবারিরা নেমে পড়েছেন, তখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও কিন্তু চুপ করে থাকলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 16 তারিখ তিনিও পথে নামছেন। মৌলালি থেকে তিনি ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করবেন এবং সেখানে তিনি বলবেন কুৎসা অপপ্রচারের কথাও যেমন বলবেন, তেমনি কিন্তু সিবিআইকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, সিবিআই যাতে রবিবারের মধ্যে দোষীকে খুঁজে বার করে তারও দাবি মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
ফাঁসি হোক দোষীদের এবং আগামী রবিবারের মধ্যে সিবিআইকে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং পুরোপুরি তদন্ত উদ্ঘাটিত করতে হবে। যদিও আমাদের কলকাতা পুলিশ তদন্তের 90% করে দিয়ে এসছে। এই দাবিতে আমি নিজে মিছিল করব মৌলালী মোড়ে। সবাইকে আমি অনুরোধ করছি 3টের সময় জমায়েত হওয়ার জন্য এবং আমি নিজে 4টের সময় মিছিল স্টার্ট করব মৌলালী মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত। এই দাবি, এটা আপনাদের আমি জানিয়ে দিয়ে গেলাম। কোন সমবেদনাটা জানায়নি, কোন অ্যাকশনটা নিইনি। ওনাদের বাবা মাও এসছেন। আমি বাবার সাথে কথা বললাম, বাবা বললেন একটু মায়ের সাথেও কথা বলুন, মায়ের সাথেও কথা বললাম এবং তাদের আমি বলেছিলাম যে পুলিশ তদন্ত করবে এবং আমি ওদের ফাঁসি চাই। আমি সেই কথা প্রথম দিন থেকে বলে এসেছি, আজও আমি এটাকে স্টিক করি।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং তিনি কিন্তু আগামী পরশুদিন অর্থাৎ 16 তারিখ বিকেল 3টের সময় তিনি মিছিল করবেন, প্রতিবাদ করবেন এবং সিবিআইয়ের ওপর চাপ কিন্তু তৃণমূল কংগ্রেস যে আগামী কয়েকদিনে বাড়াবে তাও কিন্তু পরিষ্কার। কারণ এ রাজ্যে প্রায় 29টি মামলা এখনও পর্যন্ত সিবিআইয়ের কাছে রয়েছে। তার মধ্যে রয়েছে সিঙ্গুরের একজন মহিলার মৃত্যু, এছাড়াও রয়েছে নন্দীগ্রামের গণহত্যা থেকে শুরু করে, এছাড়াও রয়েছে নোবেল চুরির মতো ঘটনা। বেশ কিছু ঘটনা কিন্তু এখনও সিবিআইয়ের কাছে পড়ে রয়েছে। সিবিআই কিন্তু একটি কেসেরও এখনও পর্যন্ত কোনো সমাধান করতে পারেননি। সেই দিক থেকে এই 30 নম্বর কেস অর্থাৎ আরজিকরের যে পড়ুয়া ছাত্রীর তার মৃত্যু হয়েছে, একটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। কারণ এর নিন্দা কিন্তু গোটা দেশ জুড়ে হচ্ছে। মেয়েরাও কিন্তু পথে নেমেছেন, রাতভর তারা কিন্তু পথে থেকে তারা পথে রাতের দখল তারা নিতে চাইছেন। অত্যন্ত পশ্চিমবাংলা, বিশেষ করে কলকাতা একটি সেফেস্ট সিটি, মহিলারা নিশ্চয়ই পথে নামতে পারেন এবং যে অরাজনৈতিক আন্দোলন হচ্ছে সেখানে সকলেই কিন্তু তাদের পাশে রয়েছেন। সেই জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেভাবে রাজনৈতিক দলগুলো এই মৃতদেহর বিষয়টিকে ইস্যু করার চেষ্টা করছেন তা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। কারণ ছাত্র সমাজ যারা কিন্তু এই ডাক্তারি পড়ুয়া, তারাও কিন্তু এই রাজনৈতিক কারবারিদের বিরুদ্ধে একাধিকবার মুখ খুলেছেন। তারা বলেছেন রাজনীতি রাজনীতির জায়গা, কি তারা যে জাস্টিস চাইছেন, তারা যে বিচার চাইছেন, তাদের সহকর্মী যেভাবে কর্মক্ষেত্রে তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং তার শ্লীলতাহানি করা হয়েছে, তারই প্রতিবাদ তারা করছেন। কিন্তু রাজনৈতিক কারবারিরা যেভাবে মৃতদেহর আড়ালে তাদের রাজনৈতিক কারবারকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে আরও একটা কথা বলি শেষ করার আগে, যে যেভাবে ফেসবুক এবং বিভিন্ন সমাজ মাধ্যমে বেশ কিছু বোদ্ধা এই কেসের আগাম কিনারা করে ফেলছেন এবং কেউ কেউ বলছেন কিভাবে শ্লীলতাহানি করা হয়েছে, কতজন সেখানে ছিলেন এবং শ্লীলতাহানির সমস্ত বিবরণ তারা দিচ্ছেন। পুলিশ তাদের তদন্ত করার জন্য তাদের বেশ কয়েকজনকে তলব করেছিলেন, কিন্তু যেহেতু সিবিআইয়ের হাতে মামলাটি গেছে, সিবিআইয়ের কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে কিভাবে এই 30 নম্বর মামলাটি, যেটি একেবারে বাংলার প্রতিটি মানুষ চাইছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন, সমস্ত রাজনৈতিক দল চাইছেন, নাগরিক সমাজ চাইছেন যে মেয়েটির বিচার পাক। তার মা এবং বাবা অধীর আগ্রহে বসে রয়েছেন, তারাও আশা করছেন সিবিআই এই কেসের অতি দ্রুত সমাধান করবে। সত্যিই কি সিবিআই সেই দোষীদের খুঁজে বার করতে পারবেন এবং তাদের উপযুক্ত সাজা, অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্টের পাশাপাশি তার মা বাবা এবং মাকে উপযুক্ত বিচার দিতে পারবেন? তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলতে শুরু করেছেন যে রবিবারের মধ্যে সিবিআইকে দোষীদের খুঁজে বের করতে হবে। তবে সিবিআই তাদের এই ব্যর্থতাকে সামনে নিয়ে কীভাবে এই 30 নম্বর গুরুত্বপূর্ণ কেসটি, অর্থাৎ এই মামলাটি সমাধান করে, তার দিকেই তাকিয়ে থাকবে বাংলার মানুষ। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরো এর পর্বে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। শুভরাত্রি।